এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ইমানদারের মাঝে কর ভণ্ডামি যত, সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো। তাকে সকল ক্ষেত্রে না মানিলে, তাকে সকল ক্ষেত্রে না মানিলে কিছু গ্রহণযোগ্য নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
500 টাকা কি আপনি দিয়েছেন? 1000 টাকা করতে হবে। কমিটির লোক স্টেজ আছেন, 1000 টাকা করেন, সবাই মিলে ঝিলে করেন, জালসাটা সাকসেস হয়ে যাক। আলহামদুলিল্লাহ। ওটাও দিয়ে দিবে বলছে। নামটা কি বলবো তাহলে? আসামউদ্দিন। আমার ভাই 1500 টাকা দিয়েছে, সবচেয়ে বেশি দান করেছে, আলহামদুলিল্লাহ। কটা বাজে ভাই? এখনো হয়নি যে শেষ হবে ইনশাল্লাহ, শেষ করে দিচ্ছি। আজ মেয়েরা কিছু দিয়েছে ভাই? লে টাকা লে। মায়েদের কাছে কিছু পেয়েছেন? হ্যাঁ না বলুন। হালকা এসেছে ভাই, দোয়াটা নিয়ে যান আপনারা। শেষ, আমি শেষ করেই দিচ্ছি, আপনারা চলেই যাচ্ছেন, আমিও চলে যাব। আপনাদের জন্য শেষ কথাটা এটুকুই থাকবে, যারা ভাইরা আসছেন, মা বোনেরা আসছেন, আমরা সকলে মুমিন মুসলমান। আমরা যদি কেউ ভুল ভ্রান্তি করে থাকি, আমরা মানুষ ভুল হতে পারে, তা আমরা দুনিয়াতে নিজের পথ পরিবর্তন করে ভালো রাস্তা গ্রহণ করতে পারি, আর বিনিময় আল্লাহ আমাদের মৃত্যুটাকে সহজ করতে পারেন। পারেন কি পারেন না? গুনাহ যতই হোক না কেন, কেউ যদি দিনে 100 বার সুবহানাল্লাহ বলে, কবার বললাম? 100 বার যদি সুবহানাল্লাহ বলে, তার 1000 গুনাহ মাফ হয়ে যায়। ক হাজার?